Good morning everyone, welcome back to my another mini vlog. আজকে সকালবেলা বাবা চিকেন এনেছিল, তো আমি চিকেনটাকে নুন হলুদ সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে তেল গরম করে তার মধ্যে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেনগুলোকে ভেজে রান্না করলে না চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়, আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, খেতেও টেস্টি হয়। রান্না করতে করতে আমি আমার জন্য আর মায়ের জন্য দুজনের জন্যই বানালাম একটু লেবুর শরবত। এই গরমে কিন্তু ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে, সেই জন্য আমি সবসময় hydrated থাকার চেষ্টা করি যতটা সম্ভব হয়। অল্টারনেটিভ খাই, কখনো লেবুর শরবত, কখনো গুড়ের শরবত, আখের রস, নর্মাল জল, সবসময় এগুলোই খেতে থাকি, because শরীরকে ভেতর থেকে hydrated রাখা is very important. রান্না করতে করতে এতটাই গরম লেগে গেছিলো যে আমি একটু লেবুর শরবত খেয়ে যেন প্রাণ ফিরে পেলাম। আজ আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা প্রিপারেশন করব, এটা আমি আমার মায়ের থেকে শিখেছিলাম। তো ভীষণ সিম্পল বাট খেতে ভীষণ টেস্টি হয়। কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর তারপর কুচনো আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি অ্যাড করেছি। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের এই রেসিপিটা। একদিকে তো আলু আর চিংড়ি মাছ দিয়ে প্রিপারেশনটা করছিলাম, আর অন্যদিকে আমি এখানে চিকেনের মশলাটাকেও কষিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়েছি। আমার না চিকেনের মধ্যে ক্যাপসিকাম কুচি দিলে ভীষণ ভালো লাগে। আর বাবি গেছিলো ওর কাকাইয়ের সঙ্গে হেয়ার কাট করতে, তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই একদম ছোট ছোট করে চুলগুলোকে কাটিয়ে আনতে বলেছিলাম। বাবি হেয়ার কাট করে আসার পর মা ওকে স্নান করিয়ে দিল, আর আমি ততক্ষণ বাদবাকি রান্নাটা করছিলাম। আজকে চিকেনটা খুব একটা কষা কষাও করবো না, আবার খুব ঝোলও করবো না। আগের মতন আর ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছিলাম না, কারণ লাস্ট তিন দিন ধরে বাবির শরীরটা খুব একটা ভালো ছিল না। মেনলি বাবির একটু ঠান্ডা লেগেছিল, আর তারপর থেকে ও কিচ্ছু খেতে পারছিল না, যার জন্য আমি ওকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম। বাবিকে আজকে চিকেন দিয়ে ভাত দিইনি, কারণ ও কিছুই খেতে পারছে না। মাছ খেতে এতটা পছন্দ করে, সেটাও ও ঠিকঠাকভাবে খাচ্ছে না। বাট ও দই খেতেও প্রচণ্ড ভালোবাসে, তাই দই দিয়েই ওকে একটু ভাত খাওয়াচ্ছিলাম। গরম ভাত, তার সঙ্গে রুম টেম্পারেচারের দই নিয়েছিলাম, যেটা দিয়ে ওকে খাইয়েছি। তারপরে আমিও লাঞ্চ করে নিয়েছি আর সন্ধেবেলা ওকে খাইয়ে দিয়েছি। বাবি একা একা সানগ্লাস পরেছে, সেটাই ও আমাকে দেখাচ্ছিল। তারপরে ও কিছুক্ষণ খেলছিল ওর পাপার সঙ্গে। দেন আমি নিচে চলে গেলাম। আজকে চিকেন এনেছিল যখন, তখন তার মধ্যে না অনেকগুলো বোনলেস পিস ছিল, তো সেগুলোকেই আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম সন্ধ্যেবেলা চিকেন পকোড়া বানাবো বলে। দুপুরবেলায় ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সয়া সস, নুন আর লেবুর রস দিয়ে কিছুটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। একদিকে মিডিয়াম ফ্লেমে হচ্ছে চিকেন পকোড়া, আর অন্যদিকে আমি করে নিচ্ছি চা। সন্ধেবেলা চাটা কিন্তু আমি আর মাই খাই, বাট আজকে সায়নও বাড়িতে রয়েছে, তাই ভাবলাম তিনজন একসাথেই চা খাবো। আর আজকে এত প্রচণ্ড গরম যে আমি রান্নাঘরে মোটামুটি মনে হচ্ছিল সেদ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবার জন্য চা করে নিলাম, আর এরপরে চিকেন পকোড়াগুলোকেও নিয়ে নিয়েছিলাম। সবসময় আমার না ফ্রাইড আইটেমের সঙ্গে মেয়োনিজ খেতে ভীষণ ভালো লাগে, তাই কিছুটা মেয়োনিজও নিয়ে নিয়েছি। So yeah, that's it for today's mini vlog. দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned.